আসসালামু আলাইকুম। আজকে জানাবো জ্যাক মেশিনে কি কি পার্টস লাগে এবং কোন পার্টস কি কাজে লাগে। এটা হচ্ছে হুক, আমার হাতে দেখতে পাচ্ছেন এই হুকটা মূলত সেলাই মেশিনের সবচেয়ে প্রধান জিনিস। হুকের মাধ্যমে সেলাই হয় এবং এই হুকটা বিভিন্ন ব্র্যান্ডের আমার কাছে পেয়ে যাবেন। এবং এটা ববিন কেস, এই ববিন কেসটার মধ্যে মূলত ববিনের সুতাটা এটার মধ্যে থাকে, সেলিটাকে এটা এটার মাধ্যমেই হয় এবং সেলিটার সুতা কম বেশি করে ববিন কেসের মাধ্যমে। এবং এটা নিডেল প্লেট, নিডেল প্লেটের মাধ্যমে এটার উপরে দিয়ে আপনি মালটা যে দেন কাপড়টা এই প্লেটের উপরে দিয়ে যায় এবং এটার মধ্যে সুই ঢোকে, নিডেল নিডেলটা মূলত এটার মধ্যে ঢোকে। আর এটা হচ্ছে ফিডডগ, এই ফিডডগের মাধ্যমে মালটাকে টেনে নিয়ে যায়। এটার কাজ হচ্ছে মালটাকে টেনে নিয়ে যাওয়া, ফিডডগের কাজ। এরপরে ফিট, এই ফিটটা হচ্ছে আপনার মালটাকে চাপ দিয়ে ধরে রাখার জন্য, মালটা যাতে নড়াচড়া না করে এবং এই কাপড় কাপড়ের মেজারমেন্টটা ঠিক রাখার জন্য ফিটটা দেওয়া হয়। এবং টেনশন পোস্ট, এটা হচ্ছে টেনশন পোস্ট। টেনশন পোস্টের কাজ হচ্ছে টেনশনটাকে ঠিক রাখা, মানে আপনার সুতাটা লুজ টাইট দেওয়ার জন্য এটা ইউজ করা হয়। এবং আরও অনেক পার্টস লাগে যেগুলো আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। জ্যাক মেশিনের Jack F four, nine one এবং আপনারা এফ ফাইভ সকল ধরনের জ্যাক মেশিনের পার্টস আমাদের কাছে পেয়ে যাবেন। এবং প্রত্যেকটা কোয়ালিটি আছে আমাদের কাছে, আপনারা ইনশাআল্লাহ গুড কোয়ালিটি পেয়ে যাবেন। যাদের প্রয়োজন আমাদেরকে নক করতে পারেন, আমাদের পেজে ইনবক্স করতে পারেন এবং আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে আমাদের সাথে ডিটেলস জেনে আপনারা পার্টস নিতে পারেন। এছাড়াও আমাদের কাছে পেয়ে যাবেন জ্যাক মেশিন, সকল ব্র্যান্ডের মেশিন পেয়ে যাবেন। আপনাদের যার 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 দরকার আমাদের কাছ থেকে নক করে ডিটেলস জেনে আপনারা নিতে পারেন। Bobbin, bobbin case, hook, feet, hook guide, everything আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের সাথে যোগাযোগ করে এগুলো নিতে পারেন এবং আমাদের শোরুম ভিজিট করতে চাইলে আসতে পারেন Dhaka Keraniganj Kaliganj Noor super market.